প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আলাপন অনুষ্ঠানের ডালি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি সিস্টার লাইলি রোজারিও। মহৎ জীবন অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন, সুরজিৎ মাহান্তি তিনি লিখেছেন, মহৎ জীবন অনুষ্ঠানে সাহিত্যিক অন্নদা শঙ্কর রায়ের জীবনী সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো লাগলো। আমাদের নিয়মিত বন্ধু হ্যাপি সর্দার তিনি লিখেছেন, মহৎ জীবন অনুষ্ঠানে অন্নদা শঙ্কর রায় একজন সাধারণ মানুষ হয়েও কিভাবে মহৎ জীবনের অধিকারী হয়ে ওঠার কাহিনী শুনে ভীষণ ভালো লাগলো। সুন্দর পরিবেশনার জন্য সিস্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তপন বসাক তিনি লিখেছেন, আজকের অনুষ্ঠানে সাহিত্যিক অন্নদা শঙ্কর রায়ের জীবনী নিয়ে আলোচনা করা হলো। এই মহান জ্ঞানী ব্যক্তির জীবনে বিভিন্ন দিক অনুষ্ঠানে তুলে ধরা হয়, ফলে তার সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারলাম। আমাদের পরবর্তী বন্ধু রেবা দাস তিনি লিখেছেন, মহৎ জীবন অনুষ্ঠানে অন্নদা শঙ্কর রায়ের মতো এক মহৎ জীবন মানুষের নানান তথ্য জানতে পারলাম এবং অন্তরে সমৃদ্ধ হলাম। হীরামন শেখ তিনি লিখেছেন, মহৎ জীবন অনুষ্ঠানে অন্নদা শঙ্কর রায় একজন সাধারণ মানুষ হয়েও কিভাবে মহৎ জীবনের অধিকারী হয়ে উঠেছেন সেই কাহিনী শুনে খুব ভালো লাগলো। আমাদের এই মহৎ জীবন অনুষ্ঠানকে কেন্দ্র করে বন্ধুরা আপনারা আরো যারা মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন দেবাশিস গুপ্ত, লক্ষণ কুণ্ডু এবং প্রশান্ত অধিকারী। বন্ধুরা, নিয়মিত আমাদের এই মহৎ জীবন অনুষ্ঠান দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সংলাপ অনুষ্ঠান। শঙ্কর হালদার তিনি লিখেছেন, সংলাপ হচ্ছে মানব জাতির কল্যাণের একটি পথ। দেশে দেশে সমস্যা, মানুষ মানুষের মধ্যে সমস্যা, ধর্মে ধর্মের মধ্যে বিভেদ, পরিবার পরিবারের সঙ্গে বিবাদ, পরিবার প্রতিবেশীর সঙ্গে বিবাদ, এই সকল বিবাদের একমাত্র সঠিক পথে কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধান হচ্ছে সংলাপ। অতীতে বহু সমস্যার সমাধান এই সংলাপের মাধ্যমেই হয়েছে। বর্তমানে এর প্রয়োজন আছে খুবই, ভবিষ্যতেও এই সংলাপের দরকার রয়েছে। আমাদের পরবর্তী বন্ধু হ্যাপি সর্দার তিনি লিখেছেন, সংলাপ অনুষ্ঠান অতিথি এবং সিস্টারের কথোপকথন খুব সুন্দর লাগছে। মানুষের জীবনে সংলাপ ওতপ্রোতভাবে জড়িত। যেখানে আমরা আছি সেখানে সংলাপ আছে। সংলাপের মাধ্যমে যে কোনো কঠিন সমস্যার সমাধান করা যায়। সংলাপ ছিল, আছে এবং থাকবে।
সংলাপ ছাড়া কোনো সঠিক ও সুন্দর কাজ করা সম্ভব নয়। ভীষণ ভালো লাগলো সংলাপ অনুষ্ঠানটি। সুন্দর পরিবেশনার জন্য সিস্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লরেটো কস্তা তিনি লিখেছেন, খুব ভালো লাগলো আজকের সংলাপ অনুষ্ঠানটি। সত্যি যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে হলে সংলাপের প্রয়োজন রয়েছে। সংলাপের মাধ্যমে আমরা যে কোনো কঠিন কাজ সহজে সমাধান করতে পারি। খুব সুন্দর পরিবেশনা ছিল। স্যার ও সিস্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে অনেকে আধ্যাত্মিকভাবে আপনাদের মতামত ব্যক্ত করেছেন এবং তারা হচ্ছেন লক্ষণ কুণ্ডু, প্রত্যাসীন, Robin Tudu, Barnali Kundu, Francis Gomes, Debashis Gop, Prashanta Adhikari, Happy Sardar, Richard Rosario, Sylvia Sarkar, Mohan Richil, Hiraman Sheikh, Prashanta Adhikari, Lakshman Kundu এবং অজয় কুমার সরকার। বন্ধুরা, আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সঞ্চয় স্বাবলম্বন। এই অনুষ্ঠানে আমাদের মতামত ব্যক্তকারী ব্যক্তিরা হচ্ছেন হ্যাপি সর্দার। তিনি লিখেছেন, অসাধারণ একটি অনুষ্ঠান দেখে ভীষণ ভালো লাগলো। বাতানবাড়ির জন্য অনেক শুভকামনা রইল। আমাদের পরবর্তী বন্ধু প্রশান্ত কোড়াইয়া তিনি লিখেছেন, আমরাও এই বাতানবাড়ির যে পরিকল্পনা ছিল তা দেখে নতুনরাও পারি শুরু করতে। জীবন সংগ্রামের মাধ্যমে সঞ্চয় স্বাবলম্বী স্বাবলম্বী হতে পারি। সুন্দর উপস্থাপনা আজকের এই অনুষ্ঠানে স্বাবলম্বী হতে, মানুষকে পরিবর্তন করতে, সচেতন হতে সাহায্য সহায়তা করতে পারে। আমাদের পরবর্তী বন্ধু সরকার হালদার তিনি লিখেছেন, আজকের সঞ্চয় স্বাবলম্বনের আসরটি খুবই চমৎকার মনে হয়েছে। আমার খাদ্য খাবার নিয়ে ব্যবসা খুবই ভালো লাগে। এই ব্যবসা কোনোদিন খুব একটা মারা যায় না। পরিষ্কার পরিচ্ছন্নতা ও টাটকা খাবার সব ধরনের মানুষই পছন্দ করে। আমাদের পরবর্তী বন্ধু হীরামন শেখ তিনি লিখেছেন, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানটি দেখলাম এবং নিজের কাজের প্রতি আরো আকৃষ্ট হলাম। আমাদের পরবর্তী বন্ধু বাবু ক্রুজ তিনি লিখেছেন, সিস্টার আপনাকে ধন্যবাদ সুন্দর সাক্ষাৎকার নেওয়ার জন্য। আশা করি আগামী দিনে আমার দোকানেও আসবেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা কথা দিচ্ছি, যতটুকু সম্ভব আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে আপনার কাছে পৌঁছে যাব অতি সত্বর। আমাদের পরবর্তী বন্ধুরা হচ্ছেন Jenny James Gomes, Lakshman Kundu, Milton Palma, Josephine Mondal, Russell Sikdar এবং ক্লেমেন্ট মারাক। বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সুন্দর মতামত ব্যক্ত করার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল মহিলা বিষয়ক অনুষ্ঠান। হ্যাপি সর্দার তিনি মতামত ব্যক্ত করে লিখেছেন, মহিলা বিষয়ক অনুষ্ঠানে নারীদের সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কিছু কথা শুনতে শুনলাম, ভীষণ ভালো লাগলো। সুন্দর পরিবেশনার জন্য সিস্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
প্রার্থনাই জীবন তিনি লিখেছেন, সত্যি একজন নারী চাইলেই সব করতে পারে। বর্তমান বিশ্বে নারীরা পিছিয়ে নেই। মাদার তেরেজার মতো হাজারো নারী রয়েছে যাদের কোনো ইতিহাস রচিত হয়নি। তবে নারীদের যথাযোগ্য মর্যাদা ও সম্মান দেওয়া শুধু দেশে নয়, সারা বিশ্বে দরকার আমি মনে করি। খুব সুন্দর অনুষ্ঠান পরিবেশন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।